বকর ইমামতি করতে লাগলেন। ও ভাই, এই করতে করতে দুই দিন তিন তিন দিন যখন হলো, আমি আগেই বলেছিলাম লম্বা ঘটনা, আমার সময় সংকীর্ণ, তাই আমি ছোট্ট করে বলি। যখন দুই দিন বাকি থাকলো, আল্লাহর নবী বিশ্ব নবী আয়েশাকে বলে, আয়েশা গো, আবার একটু আমার যখন মাথা যন্ত্রণা বেড়ে গেল, নবীজি বলছেন, আয়েশা এইবার আমাকে গোসল একবার বানাইয়া দাও, আমি একটু মসজিদে চলে যাব। আল্লাহর নবী যখন গোসলটা যখন হয়ে গেল, নবীর শরীর একটু সুস্থতা বোধ যখন মনে হলো, আল্লাহর নবী হযরতে আলীকে ডাকলেন, আলী গো, আরো একজনকে ডেকে নিয়ে এসো, আমি সুন্দর করে মসজিদে যাইব। নবীজি চলতে পারে না, নবীজি হাঁটতেও পারে না, নবীজির সক্ষমতা নাই। মৌতের দুই দিন আগে আল্লাহর নবী দুই সাহাবার কাঁধের উপর ভর দিয়ে আল্লাহর নবী গুটি গুটি পায়ে আগিয়ে গেলেন। আবু বকর ইমামতি করেন। আল্লাহর নবীকে দেখে হযরতে আবু বকর যখন পিছিয়ে আসলেন, নবী বলেন, আবু বকর রে, তোমাকে পিছনে আসতে হবে না, আমি তোমার পাশে আমি বসে যাব। আল্লাহর নবী মৃত্যুর দুই দিন আগে উনি জোহরের ইমামতি করবেন, হযরতে আবু বকরের পাশে উনি বসে গেলেন। নবীজি মৌতের আগে নামাজ উনি ছাড়ছেন না, রসুলকে শিক্ষা দিয়ে গিয়েছেন। হযরত আবু বকরের পাশে বসিয়ে রাখলেন। হযরত আবু বকরের পাশে যখন বসিয়ে রাখা, হযরত আবু বকর দেখে বুঝতে পারলেন নবীজি এসেছেন, উনি পিছনে চলে আসতে চাচ্ছেন। নবীজি ইশারা করলেন, আবু বকর ওখানে বসে রইলেন, পাশে ডান পাশে নবীজি বসে গেলেন, ইক্তেদা করলেন হযরত আবু বকর নবীজির, এবং তাকবীর শোনাচ্ছেন সাহাবাদেরকে হযরত আবু বকর। বুঝাইতে পারলাম? তাকবীর শোনাচ্ছেন হযরত আবু বকর, কিন্তু ইক্তেদা মানে ইমামতির ইক্তেদা করেছেন হযরত আবু বকর নবীজিকে। কি বুঝলেন তো? আল্লাহর নবী যখন দুই দিন হয়ে গেল, ওই দিন আল্লাহর নবী হযরত আবু বকরদের নিয়ে সব যখন কথা হয়ে গেল, আপনার এই আলোচনা হওয়ার পরে মৃত্যুর একদিন আগে বাবা, মৌতের একদিন আগেকার ঘটনা শোনাই, মৌতের দিনের কথা একটু পরে বলি, একদিন আগের ঘটনা আপনাদের বলি। একদিন আগে আল্লাহর নবীর বেটি হযরতে ফাতিমাকে ডাক দেয়, বেটি রে শোনো, বেটি শোনো, একটু আমার কাছে এসো বেটি। হযরতে ফাতিমা কাছে মুখটা লাগাইলেন। আল্লাহর নবী চুপে চুপে কথা বললেন। আল্লাহর নবী প্রথমবারে যা কথা বললেন, আম্মা জানো, আল্লাহর নবীর বেটি হযরতে ফাতিমা কান্না করতে লাগলেন। ওগো আমার ভাইজান, আল্লাহর নবী আবার বেটি ফাতিমাকে ডাক দেন, রে আবার তোমার কানটা আমার আমার কাছে নিয়ে এসো। আমার কানে কানে কি যেন নবীজি বললেন। ওরে ভাই রে, হযরতে আয়েশা বলে, ফাতিমা আমাদের শোনাইয়া দাও। আল্লাহর নবী একবার বললেন তুমি প্রথমবারে কান্না করলে, আর দ্বিতীয়বার যখন বলল তুমি এমন হাসি হাসলে যেন মনে হয় জান্নাতের সুসংবাদ পাইলে। ওগো ফাতিমা গো, আমাদেরকে একবার বুঝাইয়া দাও তুমি প্রথমবারে কেন কান্না করলে? আল্লাহ নবীর বিবির শোনায়, আয়েশা গো, আমার নবী আমার কানে কানে বলল, বেটি রে, ও মা ফাতিমা শোনো, আমি যে অসুখের মধ্যে পড়ে রয়েছি, আমি এই অসুস্থতার মধ্যেই আমাকে বিদায় নিয়ে চলে যেতে হবে। আমি আব্বা জান তোমার, আমি দুনিয়াতে আরো বাঁচবো না, আমি এই অসুখেই চলে যাইব। বেটি রে কান্না করো না, আমার দ্বিতীয় কথা তুমি শোনাইয়া নাও। আমার সংসারের মধ্যে, আমার আত্মীয়দের মধ্যে আমার সাথে সবচাইতে তুমি আমার সাথে মুলাকাত করবে। দ্বিতীয় কথা প্রথমে বললেন আয়েশা, ফাতিমা, আমার যে অসুখ দেখছো, এই যে অবস্থায় পড়ে রয়েছি, আমি এই অবস্থাতে চলে যাব। নবীজির বেটি হযরতে ফাতিমা এই কথা শুনে কান্না করতে লাগলেন। নবীজির এই কথা শুনে যখন কান্না করতে লাগলেন, ফাতিমা চিন্তা করো না, আমরা একটি কথা শুনে যাও। নবীজি আবার শোনাচ্ছেন, ফাতিমা শোনো, আমার যত আত্মীয় স্বজন আছে তোমার সাথে আমার আগে মুলাকাত হবে, অতএব আমার মৌতের পরে আমার বংশের মধ্যে যদি আমার পরে কারোর মৌত হয় সেটা হলে তুমি, অতএব আমার পরে পরে তোমারই মৌত হবে, আমার বংশের মধ্যে তোমার আগে আর কারোর মৌত হবে না। আমার আমি যাব, তারপর তুমি পিছনে পিছনে যাইবে। ফাতিমা খালি তাই নয়, আমার আল্লাহ পাক তোমাকে গোটা বিশ্বের মহিলাদের জান্নাতের জান্নাতের ভিতরে নেতৃত্ব দেওয়ার জন্য আল্লাহ পাক তোমাকে সিংহাসন দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী এই কথা বলার পরে নবীজি আমার খুব কষ্ট যন্ত্রণা বেড়ে গেল। বিবি আয়েশাকে শোনায়, বিবি গো, আমাকে ওই খাইবারের মাঠে একজন মহিলা ছাগলের মাংস খাইয়েছিল। খাইবারের মাঠের ভিতরে, খাইবারের বাড়িতেই আমি একটা ইহুদি মহিলার বাড়ি, আমি ছাগলের মাংসের দাওয়াত খাইতে গিয়েছিলাম। ভাই গো, ওই ছাগলের মাংসের ভিতরে বিষ আপনার মেশানো ছিল। বিবি আয়েশাকে শোনায়, আয়েশা রে, আজকে সেই বিষের প্রক্রিয়া মনে হয় শুরু হয়ে গিয়েছে। আমি নবী সহ্য করতে পারি না, আমার আমি নবী আমার মাথা যন্ত্রণা করে। একদিনের আগের ঘটনা, একদিন যখন আগের ঘটনা, এবার মৌতের দিনের ঘটনা আপনারা শুনুন। ওরে ভাই জানো, আল্লাহর নবী যেই দিন মারা যাইবেন ওই দিন আপনার সোমবার ছিল, ওই দিনও সোমবার হলো রবিউল মাসের আপনারা এগারো নয় বারো তারিখ, রবিউল মাসের বারো তারিখে সোমবারের সময় আল্লাহর নবী যেই দিন মারা যাইবেন তার আগের রাতের ঘটনা আল্লাহর নবী বিবি আয়েশাকে বলে, আয়েশা গো, আমার কাছে সাতটা দিনার রয়েছে, আমার কাছে সাতটা দিনার আছে, এই দিনারগুলো আমি নবী, যদি কোনো নবী মারা যায় নবীর মালগুলো তার সদকা হয়ে যায়। অতএব শুনে নাও, আমার যে সাতটা দিনার আছে সদকা করে দাও। নবীজি সাত দিনারও সদকা করে দিলেন। আগের একটি কথা আপনাদের বলি, অনেক আলোচনা ছেড়ে ছেড়ে যাচ্ছে বাবা, আমি আরো একটি কথা তুলে ধরবো। আল্লাহ নবী ওই দিন মসজিদে নববীতে আল্লাহ নবী এলান করেন, সাহাবারে আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমি মুহাম্মদ, আমি যদি তোমাদের কারো কাছে ভুল করে থাকি আমি নবী আমাকে ক্ষমা করে দিও। ওরে সাহাবারে, আমি নবী আমার কাছে দেনা পাওনা যদি কারোর থাকে তুমি নির্দ্বিধায় বলতে পারো। একজন সাহাবা আল্লাহ নবীকে বলে, নবী আপনার কাছে আমার তিনটা দেনার পাওনা রয়েছে। আল্লাহ নবীর চাচাই তো ভাই হযরতে আব্বাসের বেটারে বলল, ভাই গো তুমি এই দেনার কানা শোধ করে দেবে। যখন একের পর এক যখন হয়ে গেল, নবীজির সাত দিনার সদকা যখন হয়ে গেল, যত যুদ্ধের সামগ্রী ছিল আল্লাহ নবী সাহাবাদের হেবা করে দিলেন। জামাল ছিল। কোন নবী যদি মারা যায়, আল্লাহর নবীদের এটা একটা মসলা, কোন নবী যদি মারা যায় সব মাল কিন্তু সদকা হয়ে যায়, সব মাল। কোন নবীর স্ত্রী কিন্তু ভাগ পাবে না, সব সদকা হয়ে যায়। এটা নবীদের বিষয়। আর আমাদের বিষয় যদি বলেন, বাপ মারা গেল, বাপের সম্পত্তি তার সন্তানরা উত্তরাধিকারী হবে, কিন্তু নবীদের বিষয়টা আলাদা। অতএব নবীজির মউতের আগের দিনে সাতটা দিনার ছিল, সদকা করে দিলেন। আগের দিনে যত দাস দাসী ছিল নবীজি সব মুক্ত করে দিলেন। সব মুক্ত করে দেওয়ার পরে মউত হবে সোমবারে, মউত হবে সোমবারে। সোমবারের ফজরের সময় হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করেন, আমি দেখতে পাইলাম ফজরের সময় নামাজ পড়াচ্ছেন আবু বকর, ইমামতি করাচ্ছেন হযরতে আবু বকর। এই আল্লাহর নবী যখন আবু বকরকে ইমামতি করতে বলেছিলেন, আম্মাজান আয়েশা কিন্তু নবীজিকে চারবার নিষেধ করেছিলেন, হুজুর আমার আব্বাজান ইমামতি করবেন না। নবীজি বলছেন, আয়েশা আমি অনুমতি দিচ্ছি, হুকুম দিচ্ছি, যাও। যে আপনি অন্য কাউকে, আপনি উমারকে বলুন, আপনি উসমানকে বলুন, আমার আব্বাজানকে ইমামতির দায়িত্ব দিয়েন না। মানে আম্মাজান আয়েশা এই এই কথাটি কেন বলেছিলেন? আম্মাজান আয়েশা উনি ভেবেছিলেন আমার আব্বাকে যদি ইমামতির দায়িত্ব দেওয়া যায়, সবাই আমার আব্বাকে তো দোষারোপ করবে যে পদর লোভে বা অন্য কিছুর জন্য, ওই জন্য নবী আপনি অন্য কাউকে ইমামতির দায়িত্ব দেন। কতটা সুচিন্তা ভাবনা দেখুন, আম্মাজান খুব তীক্ষ্ণ ব্রেন। আম্মাজান আয়েশা আল্লাহ রাসূল খুব মহাব্বত করতেন, খুব ভালোবাসতেন, অল্প বয়স বলে নয়, অল্প। আম্মাজান আয়েশা বিবিদের মধ্যে যত আল্লাহ রসুলের সহধর্মিনী ছিলেন, পবিত্র সহধর্মিনী, ওনাদের মধ্যে নবীজি আম্মাজান আয়েশাকে বেশি মুহাব্বত করতেন। কারণ কি? কি কারণে? আম্মাজান আয়েশা এনার ব্রেন ছিল তীক্ষ্ণ ব্রেন। নবীজির ইন্তেকালের পরে বড় বড় মাসলা, বড় বড় মাসলা, কঠিন মাসআলাগুলো যদি সমস্যায় পড়তেন বড় বড় সাহাবায়ে কেরামগণ, তো সঙ্গে সঙ্গে ওনারা চলে আসতেন উম্মাহাতুল মুমিনিন হযরতে আয়েশার কাছে আসতেন। আয়েশার কাছে সেই মাসলা ওনারা সলভ করে নিয়ে চলে যাইতেন। হাজার হাজার কয়েক হাজার হাদিসের হাফিজা ছিলেন আম্মাজান আয়েশা, বলুন সুবহানাল্লাহ। ওই জন্য আল্লাহর নবী খুব মুহাব্বত করতেন। তো আম্মাজান আয়েশা কয়েকবার নিষেধ করেছিলেন, তারপরেও যাই হোক আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ওনার হুকুমান্তে হযরত আবু বকর ইমামতি করলেন মউতের দিনে ফজরের।